এটাকে হচ্ছে আমি আইব্রোটাকে হালকাভাবে এখন আমি সেট করে নিব, ঠিক আছে? সেমভাবে যেভাবে আমরা পমেড ইউজ করছি ঠিক ওইভাবে আমরা ইউজ করব। আসসালামু আলাইকুম সবাইকে। আমি ইউকেতে যখন প্রথম আসি তখন আমি মেকআপ নিয়ে লেখাপড়া শুরু করি। আমাকে অনেকেই কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে চিনে আমি জানি, বাট কন্টেন্ট ক্রিয়েটার আগে আমি আসলে মেকআপ আর্টিস্ট। এই দেশে আমি লেখাপড়া করেছি, সেই সাথে আমি একজন মেকআপ এডুকেটারও। আমি বাংলাদেশে বিভিন্ন সময় টু থাউজেন্ড সিক্সটিন থেকে মেকআপ ওয়ার্কশপ মানে মেকআপ ক্লাস আমি করিয়েছি, আমার স্টুডেন্টদের শিখিয়েছি, মোস্টলি বেসিক টু অ্যাডভান্স, যেখানে কিনা আমার স্টুডেন্টরা এসে নিজেদের ওপর মেকআপ শিখতে পারে। আর সেই সাথে যারা এসপায়ারিং মেকআপ আর্টিস্ট আছে, যে ফিউচারে মেকআপ আর্টিস্ট হতে চায়, তাদের শুরুটা আমার হাত ধরেই হয়। সো বাংলাদেশে টু থাউজেন্ড সিক্সটিনে যখন প্রথম আমি ক্লাস করাই, সেটা আমার তিন দিনের ক্লাস ছিল, যেখানে আমার একশো সাতজন স্টুডেন্ট ছিল। এরপরেও বিভিন্ন সময় আমি ঢাকাতে, চট্টগ্রামে, সিলেটে ক্লাস করিয়েছি। আর লন্ডনে আমি বহু বছর আগে একবার করিয়েছিলাম, এবার আবার করছি আমি লন্ডনে। আর এটা ছাড়াও আপনারা যারা আমার ভিডিওটা হয়তো যারা এখন দেখছেন, তারা যদি আমার ক্লাসে জয়েন করতে চান, আমি একটা নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে নেক্সট ক্লাসের ডিটেলস পেয়ে যাবেন। নেক্সট ক্লাসটাও আমাদের হচ্ছে ইলফোর্ডে, যেমন এটা যেমন স্টেফনি গ্রিনে হচ্ছে, নেক্সটটা হবে ইলফোর্ডে, ওটাও সারাদিন ব্যাপী হবে, যেখানে আপনারা এসে আমার সামনে মেকআপ প্র্যাকটিস করতে পারবেন। এটা একটা ওয়ান ডে ক্লাস হবে। সো নিজের উপর মেকআপ করার জন্য বা মেকআপ শিখে কিছু একটা করার জন্য আমি বলবো যে এই কোর্সটা কিন্তু খুবই ভালো। আর সেই সাথে আমি অনলাইনেও শুরু করব, আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি সব ডিটেলস দিয়ে দিব।
আমি মেকআপ শেখার জন্য আসছি, বেসিক ক্লাসটা করার জন্য আপুর। তো এটা যাতে মানে আমার নিজের উপরে ক্রিয়েট করার জন্য বা আমার বোন, কাজিন ওদের উপরে করার জন্য ভালো হয়, আমি নিজের জন্যই শিখতে আসছি এখানে।
এখন যে জিনিসটা মাথায় রাখতে হবে যে এখানে একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হতে হবে এই সময়, একদমই এমন না। এই জিনিসটাকে আমরা কারেক্ট করব। আর মেকআপ এমন একটা জিনিস যেটা যে কোনো সময় কারেক্ট করা যায়, ঠিক আছে? মেকআপ পার্মানেন্ট কিছু না, মেকআপ জিনিসটা জাস্ট আমাদের সৌন্দর্যকে এনহ্যান্স করার জন্য আমরা করি।
বাট মনে হইতেছে যে অনেক কিছু শিখতেছি ইনশাল্লাহ। একটা ক্লাস করলেই I think আমার অনেক প্র্যাকটিস হয়ে যাবে। আর নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আমি উনি প্র্যাকটিস সেশন যেহেতু রাখতেছে নেক্সট ক্লাসে, তো ওইটাও আমি জয়েন করব। তো আমাদের জন্য একটা আসলে অনেক বড় সুযোগ লন্ডনে, যেহেতু আমাদেরই মানে আপু প্লাস খুব ফ্রেন্ডলিভাবে শেখাচ্ছে, মানে এনভায়রনমেন্টটা খুবই ভালো।
মাঝের যে জায়গাটা থাকতো ওইখানে আমি ওর স্কিনের থেকে দুই শেড ডার্কার স্কিন স্কিন কোন দিয়ে আমি হচ্ছে হাইড করে দিতাম। এখন এখানে আরেকটা ব্যাপার আছে, এখন এটা যদি বলেন আপু হাইড করলে কি দেখা যাবে? অবশ্যই দেখা যাবে, it's hair. So আমরা যখন ব্রাশ এইভাবে ধরি, আমরা এইভাবে ধরি পেন অ্যান্ড পেন্সিল, রাইট, লেখার জন্য, কারণ এটাতে আমাদের কন্ট্রোল বেশি থাকে, আমরা বেশি পুশ করতে পারি, ঠিক আছে? আমরা যখন এখানে ধরবো, এখানে ধরে আমরা যদি লিখতে নিব, আমাদের কিন্তু হাতে কন্ট্রোল থাকবে না, লেখা একটু আঁকা বাঁকা হবে। আমরা যদি এখানে ধরি কোনো রকম হবে। সো মেকআপ ব্রাশের এটা হচ্ছে সব থেকে বড় টেকনিক। যখন তোমরা প্রিসাইজ ব্লেন্ডিং করতে চাইবা যে এই কর্নারে আমি ভালোভাবে ব্লেন্ডিং করবো, then hold your brush like this.
তো আমি এখানে আসছি সাধারণত আমি শাহনাজ আঞ্চলিক দেখার জন্য আসছি, অ্যান্ড বাকিটা আমি মাকে বলছি যে আমার জন্য কোর্স করার, অ্যান্ড then মা কথা বলছে।
আচ্ছা, এখানে সব থেকে যে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা, আমরা যখন নিজেদের উপর মেকআপ করি, আমরা কিন্তু অনেকে নিজের উপর মেকআপ করতে পারি না, তখন একটা ভালো মেকআপ আর্টিস্ট হায়ার করতে নিলেও অনেক খরচ হয়। আবার যেহেতু আমরা ইউকেতে দেখা যায় যে এতটা মানে পাওয়া যায় না মেকআপ আর্টিস্ট হয়তো সবসময় হাতের কাছে বা সুবিধা মতো, সো সেই জন্য আমি কোর্সটা এমনভাবেই ডিজাইন করেছি যে একটা পার্টি মেকআপ করার জন্য যাতে তাদের পার্লারে যেতে না হয়, নিজে নিজে যাতে দেখে ভালোভাবে শিখে একটা পারফেক্ট পার্টি মেকআপ করতে পারে। আর এটা অ্যাসপায়ারিং মেকআপ আর্টিস্টদের জন্য পারফেক্ট, যারা ফিউচারে মেকআপ আর্টিস্ট হতে চায়, পরবর্তীতে আরও অ্যাডভান্স কোর্স করবে, বাট শুরুটা তারা আমার এখান থেকে করতে পারবেন।
এটা কি ফ্রি হবে কোর্সটা নাকি না?
না, এটা এটার চার্জ আছে, বাট চার্জ ডিপেন্ড করে আসলে কোন ধরনের কোর্সটা আমি করাচ্ছি। আমার ডিফারেন্ট ডিফারেন্ট কোর্স থাকবে, যেমন আজকের কোর্সটা হচ্ছে ওয়ান ডে কোর্স, এটাতে কোনো প্র্যাকটিস সেশন থাকছে না। আবার নেক্সট আমার যেটা হবে ইলফোর্ডে, ওটা হবে এন্ড অফ জানুয়ারিতে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা সব ডিটেলস দিয়ে দিব, ওটা হবে উইথ প্র্যাকটিস। আর অনলাইনে যেটা হবে ওইটা আবার তিন থেকে চার দিনের ক্লাস হবে। সো ওইটার উপরে ডিপেন্ড করে আমাদের প্রাইসগুলো তখন আপ ডাউন করবে। আর অনলাইন থেকে যখন আমরা করব, অনলাইনে বিশ্বের যে কোনো জায়গা থেকেই তারা করতে পারবেন। আর মোস্টলি আমরা অফলাইনে যেটা করছি সেটা আমরা লন্ডনে করছি, যেমন আজকে হয়েছে স্টেফনি গ্রিনে, নেক্সট আমাদের হবে ইলফোর্ডে।
আজকে ক্লাসে আসতে পেরে খুবই ভালো লাগছে এবং আমার যেহেতু ইচ্ছে ফিউচারে মেকআপ আর্টিস্ট হিসেবে ক্যারিয়ার গড়ার, তো আমার মনে হয়েছে যে শাহনাজ শিমুল আপু বেস্ট, সেজন্য আজকে আসা।
না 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 করবো সেটা হচ্ছে আমি কনসিলার ব্রাশ নিচ্ছি, এনি কনসিলার ব্রাশ, ঠিক আছে? এটা ব্র্যান্ডেড হতে হবে, নন ব্র্যান্ডেড হবে হতে হবে, ডাজন্ট ম্যাটার। আমরা কনসিলারটা হাতে নিচ্ছি। হাতে আমি কেন অ্যাপ্লাই করছি এখানে আমি আরেকটা কথা বলি, আপনারা চাইলে প্যালেট অ্যাপ্লাই করতে পারেন। আপনারা দেখেছেন আমার হাত ক্লিন অ্যান্ড স্যানিটাইজ, ঠিক আছে? সো আমি এটা কেন অ্যাপ্লাই করছি, হাতে যখন আমরা ক্রিম প্রোডাক্টটা অ্যাপ্লাই করি, আমাদের স্কিনের যে ওয়ার্মথটা থাকে সেটার জন্য যেটা হয় যে প্রোডাক্টটা খুব সুন্দরভাবে ব্লেন্ডেবল হয়, ইজিলি ব্লেন্ডেবল হয়ে যায়। অনেক ক্ষেত্রে হয় না প্রোডাক্ট ড্রাই হয়ে যায়, স্পেশালি ইউকের ওয়েদারে প্রোডাক্ট কিন্তু ড্রাই হয়ে যায় খুব তাড়াতাড়ি ক্রিম প্রোডাক্টগুলো। সেক্ষেত্রে আপনি আপনার হাতে নিয়ে এভাবে একটু ব্লেন্ড করলে, ঠিক আছে, এটা সুন্দরভাবে একদম স্মুথ একটা ইফেক্ট দেবে, তখন আপনার অ্যাপ্লাই করাটা ইজি হবে। সো সেম ব্রাশটা আমি নিচ্ছি, একদম দেখতে পাচ্ছেন সামনের দিকে কিন্তু পয়েন্টই এটা, আমরা এটা একদম ছুরি চাকুর মতো এটা কাট করে ফেলবো এটাকে এখন, ঠিক আছে? সো আমি হচ্ছে এখন আইব্রোটাকে সুন্দরভাবে নিচ থেকে, যেখানে হচ্ছে আমি আইব্রোর আউটলাইনটা কিন্তু এই জন্যই ড্র করেছিলাম, এই সময়টা একটু সময় নেবেন, তাড়াহুড়া করবেন না, কারণ এখন আমরা প্রথমটা আমরা যতটা ছাড়া ছাড়াভাবে করছি এই জায়গাটায় আমাদের এখন সবকিছু একদম এক করে আনতে হবে। এই জায়গায় আপনাদের ভুল টুল হলে কিন্তু অবশ্যই ঠিক করা যাবে, বাট একটা এক্সট্রা হ্যাসেল। সো এই জায়গাটা আপনারা সময় নেবেন, এই জন্য আমি এই টাইপের ব্রাশ পছন্দ করি। এই ব্রাশটার শেপটা দেখেন, এই ব্রাশটার যে শেপ, আপনাদের কষ্ট করে লাইনও টানতে হবে না, আপনারা যদি জাস্ট হালকা হালকা প্যাট প্যাট করে যদি রাখেন তাহলেও কিন্তু সুন্দর লাইন হয়ে যাবে, স্পেশালি এই যে একটা হাফ রাউন্ড শেপের জন্য। আবার আপনারা যদি একদম যে অনেক অনেক ব্রাশ আছে কনসিলার ব্রাশ একদম স্ট্রেট, ওটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে হালকা কার্ভ করে নিতে হবে। বাট এই টাইপের কার্ভ ব্রাশ বা একটু হাফ শেপের ব্রাশগুলো খুবই ইজি, খুবই ভালো। আচ্ছা, দেন আমি নিচেরটাও করে নিব।
এই জায়গাটাতে আমাদের মাথায় রাখতে হবে যে আমরা যখন আইব্রো, আচ্ছা এখানে আরেকটা ব্যাপার, এই যে প্রোডাক্টটা আমি আনছি না, প্রোডাক্টটা যখন আমি বাইরের দিকে নিচ্ছি তখন যেটা করব, যখনই যখনই আমরা কোনো প্রোডাক্ট ব্যবহার করব, এই যে বাইরের দিকে নিচ্ছি না, এটাকে আমরা হালকাভাবে একটু ব্লেন্ড করে দিব, হালকাভাবে, হালকা। তার তাহলে কি হবে জানেন, এই জায়গাটা কিন্তু ড্রাই হয়ে যাবে একটু পরে। আমরা যখন ফুল ফেস মেকআপ করব তখন আমরা যদি এই জায়গায় ব্লেন্ড না করি তখন কিন্তু বোঝা যাবে দাগটা, কারণ ওই জায়গায় যদি আমরা হার্শ লাইন রেখে দেই, আপনি যতই ফাউন্ডেশন এরপর অ্যাপ্লাই করেন, বসানোর চেষ্টা করেন, দাগ বোঝা যাবে। সো এই জন্য হালকাভাবে আপনি আঙ্গুল দিয়ে, আপনি নিজে হলে আঙ্গুল দিয়ে ব্লেন্ড করে দিবেন, আপনার যদি বিউটি ব্লেন্ডার থাকে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে দিবেন, ব্রাশ দিয়ে ব্লেন্ড করে দিবেন, বাট ব্লেন্ড করতে হবে।